হ্যালো বন্ধুরা, তোমরা অনেকেই জানো এটা আমার একটা কমেডি চ্যানেল, কিন্তু আজকে আমি কোনো কমেডি নিয়ে আসিনি। আমি যে বিষয়টা নিয়ে আজকে বলবো সেটা তোমরা সবাই জানো, তবু বলবো আমার মনের কষ্টটা একটু লাঘব করার জন্য। তো যে বিষয়টা নিয়ে বলবো আমি জানি সেটা নিয়ে তোমরা সবাই খুব চিন্তিত, মর্মাহত এবং তোমাদের এই বিষয়টা কুড়ে কুড়ে খাচ্ছে, রাতের ঘুম কেড়ে নিয়েছে। দেখো, কয়েক মাস আগে ঘটে গেল আরজিকরের ব্যাপারটা, যেটা আমরা বিচার এখনও পেলাম না। তারপরে আবার মুর্শিদাবাদে অনেক হিন্দু ঘর ছাড়া, শোচনীয় অবস্থা। আবার কাশ্মীরে ঘটে গেল এরকম একটা মর্মান্তিক ঘটনা। অনেক মানুষ অনেক পয়সা খরচা করে অনেক স্বপ্ন নিয়ে আনন্দ উপভোগ উপভোগ করার জন্য গিয়েছিল, কিন্তু অনেকেই তাদের মধ্যে প্রাণে বেঁচে ফিরল না। আবার কেউ কেউ স্বজন হারা হয়ে শোকগ্রস্ত। আমাদের হাতে তো কোনো ক্ষমতা নেই, আমরা একটু চ্যানেলের মাধ্যমে প্রতিবাদ জানাতে পারি। আর এইভাবেই প্রতিবাদ প্রতিরোধের মাধ্যমে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, বিভিন্ন জায়গায় আন্দোলন গড়ে উঠেছিল বলেই, তো সেটাই করতে পারি। আর এটাই বলবো যে যে ধরনের সন্ত্রাসবাদী কাজকর্ম চলছে বা যারা এই দুর্নীতিমূলক কাজকর্মে মদত দিচ্ছে সেটা যেন সমূলে বিনাশ করা হয়। আমাদের উচ্চ পর্যায়ে যারা রয়েছেন তারা অবশ্যই ব্যাপারটা সম্পর্কে চেষ্টা করছেন, প্রচেষ্টা চলছে, জানি। আমরা তো নিরাপত্তাহীনতায় ভুগছি, কোথাও গিয়েও তো শান্তি পাবো না, মানে কখন যে কার কী হতে পারে সে বিষয়ে ভাবতে ভাবতে আমাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। আর যাদের পরিবারে এরকম বিপদ নেমে এসেছে তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা তো আর নেই সেখানে, মানে কি আর বলবো। এখন নীরব দর্শক হয়ে এ সমস্ত দেখে চলেছি আর মনে মনে কষ্টে দগ্ধ হচ্ছি। কমেডি চ্যানেল বটে, কিন্তু কিছু কিছু করা ছিল ভিডিও, সেগুলো ছেড়েছি। আপাতত কি পেরে উঠবো জানি না। মেকি হাসি হেসে তো আর ওরমভাবে তো আর কমেডি করা যায় না, দর্শকদের সামনে ওইভাবে নিজেকে রিপ্রেজেন্ট করাও বড্ড কষ্ট। তো তোমাদের সঙ্গে আমি এই জন্যই ব্যাপারটা শেয়ার করলাম যে তোমরা সবাই জানো এবং সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করো যে যারা এই ধরনের নির্মম ঘটনা ঘটিয়েছে তারা যেন অবশ্যই শাস্তি পায়। ব্যাস এটুকুই, আবার পরে দেখা হবে। টাটা।